অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায় একটি সাক্ষাৎকারে জানালেন, তখন Balika Badhu তৈরির সময়ের কথা। আমরা তিন জেনারেশন, মানে আমার দিদিমা, মা আর আমি তখন হেমন্ত মুখোপাধ্যায়ের প্রচণ্ড ভক্ত, কিন্তু দেখিনি তার আগে তাকে। হেমন্ত মুখার্জিকে প্রথম দেখি বালিকা বধূর রিহার্সালের সেটে। তখন আমি ক্লাস ফাইভে পড়ি। ছবির শুটিং চলছে, হঠাৎ রব উঠল, হেমন্ত মুখোপাধ্যায় এসেছেন। তনু কাকু অর্থাৎ Tarun Majumdar ছুটে গিয়ে ওকে নিয়ে এলেন। আমাকে দেখিয়ে বললেন, হেমন্তবাবু এই দেখুন Balika Badhu খুঁজে পেয়েছি। উনি আমায় আপাদমস্তক দেখে নিয়ে গমগমে গলায় বলে উঠলেন, এ এ পারবে? এ তো একেবারে বাচ্চা। সেই মুহূর্তে আমার মনে হয়েছিল গলাটা টিপে দিই। পরে অবশ্য দারুণ ভালোবেসে ফেললাম। যেদিন বালিকা বধূর রাশ ফিল্ম দেখে আমার মাথায় হাত রেখে বললেন, কি দারুণ কাজ করেছিস রে তুই, কী যে তৃপ্তি পেয়েছিলাম। আর আজ ছেলের বউ হিসেবে বলছি না, হয়তো ছোট মুখে বড় কথা হয়ে যাবে, তবু বলছি, আমার মনে হয় ওর নিজের দুই ছেলেমেয়ের থেকেও আমি বেশি কাছের ছিলাম ওর। অবশ্য এটা পুরোপুরি আমার নিজের ধারণা।